আসসালামু আলাইকুম, welcome back to my channel Where is Ibnul Rafi. এই ভিডিওতে বলবো fully step by step guide to Australia. Student visa তে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া আসার জন্য আপনার কি কি প্রসিডিওর ফলো করতে হবে সে সকল বিষয় নিয়ে। আইএলটিএস পিটিই ছাড়া কি অস্ট্রেলিয়া আসতে পারবেন? সেটা তো সম্ভব না। সো ফার্স্ট অফ অল আপনার আইএলটিএস অথবা পিটিইর প্রিপারেশন নিতে হবে, পাসপোর্ট বানাতে হবে। পাসপোর্ট বানানোর পর আইএলটিএস এবং পিটিই এক্সাম দিতে দিতে হবে এবং তারপর আপনার যে স্কোর, আপনি যে ইউনিভার্সিটিতে যাবেন সেই ইউনিভার্সিটির যে স্কোরটা প্রয়োজন সেই স্কোরটা আপনার গেইন করতে হবে। আফটার গেটিং the score আপনি অ্যাপ্লাই করবেন ইউনিভার্সিটিতে। আপনি মেলবোর্নে আসতে চাইলে মেলবোর্নের যে রিনাউন্ড ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো চুজ করতে পারেন। আপনি সিডনি, ব্রিসবেইন অথবা পার্থ, আপনি যেখানে যেতে চান সেখানে ইউনিভার্সিটিগুলোতে আপনি আপনার আইএলটিএস পিটিইর রেজাল্ট, আপনার এসএসসি এইচএসসির রেজাল্ট, আর আপনি যদি মাস্টার্সে আসতে চান তাহলে আপনার ব্যাচেলারের রেজাল্ট, আপনি যদি ক্রেডিট ট্রান্সফার করতে চান তাহলে আপনার যে ক্রেডিটগুলো আপনার বাংলাদেশে কমপ্লিট হয়েছে সেই ক্রেডিটগুলোর যে রেজাল্ট আছে, ইউনিট আউটলাইন আছে, সেগুলো নিয়ে ইউনিভার্সিটির কাছে অ্যাপ্লিকেশন লঞ্চ করতে হবে। অ্যাপ্লাই করার পরে একটা স্টেজে এসে ইউনিভার্সিটি আপনার কাছে জিটির জন্য ইন্টারভিউতে ডাকবে অথবা কিছু রিকোয়ারমেন্টস, কিছু ডকুমেন্টস এগুলো আপনার কাছে চেতে পারে। আপনার ব্যাংক সলভেন্সি, আপনার প্রপার্টি ভ্যালুয়েশন অথবা আপনি ফাইন্যান্সিয়ালি ফিট কিনা, আপনার গার্ডিয়ান আপনাকে অস্ট্রেলিয়াতে পড়াতে পারবে কিনা, সেই সকল রিকোয়ারমেন্টস অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি আপনাকে দিবে এবং আপনার সেই সকল ডকুমেন্টসগুলো আপনার অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিগুলোকে সাবমিট করতে হবে। আপনি যে ইউনিভার্সিটিতে যাবেন সেই ইউনিভার্সিটির যে জিএস অথবা জিটি ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়ার মাঝখান দিয়ে আপনার ওই ইউনিভার্সিটির আনকন্ডিশনাল অফার লেটার পেতে হবে এবং সেটা তখনই তারা ইস্যু করবে যখন তারা আপনার জিএস অর্থাৎ জেনুইন স্টুডেন্ট হিসেবে আপনাকে গণ্য করবে। এরপর হঠাৎ করে আপনার কাছে মেইল আসবে যে জিটি বা জিএস ইন্টারভিউর জন্য ইউনিভার্সিটির কোনো একটা অথরাইজড পারসন আপনার ইন্টারভিউ নেবেন এবং আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার ফান্ডিং সম্পর্কে, আপনার ফাইন্যান্সিয়ালস সম্পর্কে অথবা আপনার প্রপার্টিজ সহ আপনার এলিজিবিলিটি আছে কিনা এই দেশে, সেই সকল সব কোয়েশ্চেন আপনাকে করা হবে। তারপর উনি যদি স্যাটিসফাইড হন আপনার ইন্টারভিউতে তাহলে আপনাকে আনকন্ডিশনাল অফার লেটার ইস্যু করে দিবে। Once you get the unconditional offer letter, আপনার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ 50% কাজ আপনার ডান। নাও আপনার টিউশন ফিস পে করতে হবে এবং হেলথ ইন্স্যুরেন্স পে করতে হবে। টিউশন ফিস এবং হেলথ ইন্স্যুরেন্স পে করার পরে আপনি সিওইর জন্য অ্যাপ্লিকেশন করবেন। সিওই হলো কনফার্মেশন অফ এনরোলমেন্ট, যেটা আপনার ইউনিভার্সিটি থেকে হোম অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের মাধ্যমে ইস্যু করা হয়।
সিওইটা পাওয়ার পরে তারপরের প্রসিডিউরস হলো আপনার visa অ্যাপ্লিকেশন। আপনি যখন visa অ্যাপ্লাই করবেন তখন যে ডকুমেন্টসগুলো আপনি জিএস ইন্টারভিউর জন্য অথবা জিএস অ্যাপ্রুভালের জন্য ইউজ করেছিলেন সেই সকল ডকুমেন্টস এবং তার সাথে সাথে আপনার যে অফার লেটার, আপনার সিওই, আপনার হেলথ ইন্স্যুরেন্স, এই সকল কিছু আপনি visa অ্যাপ্লিকেশনে সাবমিট করবেন। আপনি যদি স্টুডেন্ট ভিসায় আসতে চান ব্যাচেলার অথবা মাস্টার্সের জন্য, তাহলে আপনি অস্ট্রেলিয়ান সাবক্লাস 500 visa ক্যাটাগরিতে visa অ্যাপ্লাই করবেন। সাবক্লাস 500 visa ক্যাটাগরিতে visa অ্যাপ্লাই করার পরে আপনার কাজ হলো বায়োমেট্রিক দেওয়া এবং মেডিকেল করা। বাংলাদেশের ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি বায়োমেট্রিক দিতে পারবেন এবং সেজন্য আপনার বায়োমেট্রিকের আগে ডেটটা বুকিং দিতে হবে। এরপরে শুধু অপেক্ষা, অপেক্ষা, অপেক্ষা। তবে ভয়ের কোনো কারণ নাই, কারণ আপনি যদি রাইট এজেন্টের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন তাহলে ইনশাল্লাহ visa হয়ে যাবে। আর জিএস অ্যাপ্রুভালের সাথে সাথে আপনার ধরে নিতে হবে যে আপনার visa হওয়ার ক্ষেত্রে বা চান্সেস আপনার 80% কমপ্লিট হয়ে গেছে, বাকি 20% হলো আল্লাহর কাছে। বর্তমানে অস্ট্রেলিয়ায় স্টুডেন্ট visa এআই জেনারেটেড হয়ে থাকে অথবা মেশিন জেনারেটেড হয়ে থাকে, যেটাই বলি আমরা, যার কারণে স্টুডেন্টরা মাত্র অ্যাপ্লিকেশনের মাত্র 10 থেকে 15 মিনিটের মাঝখানেই visa পেয়ে যায়। মানে বায়োমেট্রিক দিয়ে আমার এক স্টুডেন্ট নিচে নামছে, গাড়িতে করে যাবে, বাসায় ব্যাক করবে, তার আগেই সে visa পেয়ে গেছে, মেল চলে আসছে যে সে visa পেয়ে গেছে। তো এরকম একটা খুশি সংবাদ আপনার জন্য যাতে অপেক্ষা করে, আপনিও যাতে এরকম একটা খুশি সংবাদ পান, সেই দোয়াই সবার জন্য রইল। আজকে এখানেই, ধন্যবাদ সবাইকে।